Dear students, welcome to Bairagya Shiksha Niketan. আজকের ভিডিওতে আমি আলোচনা করছি একটি বাংলা প্রবন্ধ রচনা, সেটি হলো জগদীশচন্দ্র বসু, আচার্য জগদীশচন্দ্র বসু। এই প্রবন্ধটি ষষ্ঠ শ্রেণী এবং সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটিকে অত্যন্ত মনোযোগ সহকারে দেখো। প্রয়োজনে এটিকে তোমরা খাতায় লিখে নাও। ভূমিকায় লিখবে, জগদীশচন্দ্র বসু একজন মহান বাঙালি বিজ্ঞানী, যিনি কেবল ভারতবর্ষের নয়, সারা বিশ্বে বিজ্ঞান চর্চার ক্ষেত্রে এক নতুন দিগন্ত উন্মোচন করেছিলেন। তিনি ছিলেন একদিকে বিজ্ঞানী, গবেষক, উদ্ভিদবিদ এবং রসায়নবিদ। তাঁর গবেষণা এবং আবিষ্কার আমাদের জ্ঞান বিজ্ঞানের অঙ্গনে অমূল্য অবদান রেখে গেছে। প্যারা চেঞ্জ করবে, লিখবে, জগদীশচন্দ্র বসুর জন্ম আঠারোশো আটান্ন সালের তিরিশে নভেম্বর বাংলাদেশের ময়মনসিংহ জেলার রাড়ুলি গ্রামে। তাঁর বাবা ভগবানচন্দ্র বসু ছিলেন একজন শিক্ষা অনুরাগী এবং সমাজ সংস্কারক। বাবা মায়ের আদর্শ এবং গ্রামের প্রকৃতির প্রতি ভালোবাসা ছোটবেলায় জগদীশচন্দ্রের মনে গভীর প্রভাব ফেলেছিল। প্যারাচেঞ্জ করে লিখবে, পড়াশোনার জন্য তিনি কলকাতার প্রেসিডেন্সি কলেজে এবং পরে লন্ডনের কেমব্রিজ ইউনিভার্সিটিতে যান। সেখান থেকে বিজ্ঞানের বিভিন্ন শাখায় দক্ষতা অর্জন করেন। তিনি প্রথম এশীয় শিক্ষক হিসাবে কলকাতার প্রেসিডেন্সি কলেজে পদার্থবিদ্যার অধ্যাপক হিসেবে নিযুক্ত হন। প্যারাচেঞ্জ করে লিখবে, জগদীশচন্দ্র বসুর সবচেয়ে গুরুত্বপূর্ণ গবেষণা ছিল উদ্ভিদের জীবনী শক্তি এবং সংবেদনশীলতা। তিনি প্রমাণ করেছিলেন উদ্ভিদ প্রাণের অস্তিত্ব রাখে এবং বিভিন্ন উত্তেজনায় সাড়া দেয়। এই গবেষণার জন্য তিনি ক্রেস্কোগ্রাফ নামে একটি যন্ত্র উদ্ভাবন করেন, যা উদ্ভিদের বৃদ্ধি এবং সংবেদনশীলতা পরিমাপ করতে সাহায্য করে। প্যারাচেঞ্জ করে আবারও লিখবে, তাঁর আরেকটি বড় অবদান ছিল রেডিও তরঙ্গের উপর গবেষণা। জগদীশচন্দ্র বসু প্রথম প্রমাণ করেছিলেন রেডিও তরঙ্গ নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করতে পারে। যদিও এই আবিষ্কারের কৃতিত্ব মার্কনি পেয়েছিলেন, তবে পরবর্তীতে জগদীশচন্দ্র বসুর গবেষণার গুরুত্ব স্বীকৃতি পেয়েছে। প্যারাচেঞ্জ করে লিখবে, তিনি শুধু বিজ্ঞান চর্চাতেই সীমাবদ্ধ থাকেননি, সাহিত্য চর্চাতেও তাঁর আগ্রহ ছিল। তাঁর রচিত বিজ্ঞানভিত্তিক প্রবন্ধ এবং বাংলা সাহিত্যে লেখা গল্প আমাদের সংস্কৃতিকে সমৃদ্ধ করেছে। উপসংহারে লিখবে, জগদীশচন্দ্র বসু উনিশশো সাঁইত্রিশ সালের তেইশে নভেম্বর মৃত্যুবরণ করেন। তাঁর জীবনের কাজ এবং আদর্শ এখনও আমাদের বিজ্ঞান এবং শিক্ষার প্রতি আগ্রহী করে তোলে। তিনি সত্যিকারের এক পথ প্রদর্শক, যিনি প্রমাণ করেছেন যে জ্ঞানের আলো সবার জন্য। এই হলো বিজ্ঞান সাধক জগদীশচন্দ্র বসু সম্পর্কে একটা সংক্ষিপ্ত প্রবন্ধ রচনা। কেমন লাগলো আজকের এই ভিডিওর আলোচনা কমেন্ট করে জানাতে ভুলবে না। যদি ভালো লাগে ভিডিওটিকে লাইক করবে, শেয়ার করবে আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।